আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, ওনার পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে,
মহসিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মহসিন, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমি ওই কিছুদিন আগে আপনার কয় নম্বর ওয়ার্ড এটা?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ডে এসেছিলাম, সেম অবস্থা, খুবই এই খারাপ অবস্থা। আমি বলেছি, আমি দক্ষিণ বাঁশখালী থেকে আমি আমার উন্নয়নের কাজ আমি ইনশাল্লাহ শুরু করব। আমি আপনাদেরকে কথা দিতে চাই, এই নির্বাচনের আগ পর্যন্ত যতটুকু পারি আমি চেষ্টা করব, মিনিমাম কিছু ইটের ব্যবস্থা করে হলেও জেলা পরিষদ থেকে এই রাস্তায় যাতে একটু সোলিং ব্যবস্থা হয়, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের মা বোনেরা যাতে চলাফেরা করতে পারে, আমার ভাইয়েরা বাজার সারতে যেতে পারে, স্কুল কলেজে যেতে পারে। আমি আমার পক্ষ থেকে বেশি কিছু না বলেছে, আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করি। রাজনীতি করলে তো আশা ভরসা থাকে। আমি পেশায় একজন আইনজীবী, উকিল হয় দেরি হওয়া, উকিল। তো অনরা যারা আঁর হাছে গেইয়ন, এডে আঁই ন দেখির আঁর হাছে গেইয়ন এরকম কেউ। আঁই পলিটিক্যাল মামলা অইলে কিন্তু আঁই টিয়া ন লই, কিন্তু অনরা ব্যক্তিগত মামলা টামলা ব্যাপার হরচ টরচ ইন দেওয়ান ফরে। এই তো অনরা আঁর হাছে আইবেন ইনশাআল্লাহ। আর এই কথা বলতে চাই শেষ, আমার মা বোনেরা আমাকে দোয়া করবেন, আমার মুরব্বীরা আছেন এখানে, আমার ভাইয়েরা বন্ধুরা আছেন, আমার এই ছোট ছোট ছেলেমেয়েরা আছেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, আমি কথার ফুলঝুরি শোনাতে চাই না, আমি কাজে প্রমাণ করতে চাই আমি অ্যাডভোকেট আলহাজ ইফতেখার হোসেন চৌধুরী মহসিন আপনাদের কী ধরনের সহযোগিতা করতে পারি। এটা সাহায্য না, এটা সাহায্য না। আমরা বাঁশখালীর মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের ন্যূনতম খেয়ে পরে আমাদের বেঁচে থাকার অধিকার আছে। তো এখন আমি এখানে মর্মাহত যে কিচ্ছু নাই, শেষ সম্বল যেটা চুলাটা পর্যন্ত শেষ হয়ে গেছে। আমি সমবেদনা জানাচ্ছি আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাহেবের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে যতটুকু আমার ক্ষমতা আছে আমি ততটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। বিশেষ করে যদি যোগাযোগ ভালো না হয়, আপনারা লবণ উৎপাদন করেন, মাছ চাষ করেন, আপনারা সবজি উৎপাদন করেন, এগুলো যদি যায়, তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি বিক্রি করে টাকা পয়সা নিয়ে ঘরে আসতে পারে। আমি এই জন্য যোগাযোগ ব্যবস্থার উপর আমি খুবই জোর দিব ইনশাআল্লাহ। আর আমার পক্ষ থেকে বাঁশখালীতে এমন একটা জায়গাও আছে যে বৃষ্টি হলে হাঁটা যায় না। আমরা আমার বোনকে দিয়েছিলাম 74 সালে সেলবন গ্রামে। সেই সময় না হয় এক কথা ছিল, কিন্তু আজ থেকে 51 বছর পরে এসে এখানে যে বৃষ্টির পরে হাঁটা যায় না, এটা কল্পনাও করা যায় না। আপনারা আমার কথা সবাই বুঝছেন? জি। চিটাইঙ্গা হইয়ুম না সাদে ভাষা হইয়ুম? আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় এই এলাকায় আগের চেয়ে অনেক বেশি শিক্ষিতর পরিমাণ বেড়েছে, আলহামদুলিল্লাহ। আমি বাঁশখালীরই একজন সন্তান। আমার বাড়ি বাঁশখালীর কালীপুর গ্রামে। আমি আমার এখানে আমার ব্যাপারে বলা হয়েছে, আমি আমার ব্যাপারে কিছু বলতে চাই না। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। আমি এটা শুনেছি, কিন্তু আমি যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটির দায়িত্ব নিয়েছি, তো আমাকে বিভিন্নভাবে দায়িত্ব পালন করতে হয়েছে, ঢাকা এবং চট্টগ্রামে দৌড়াদৌড়ি করতে হয়েছে। গত 2 দিন জানেন, আমি এই জাফরুল ইসলাম চৌধুরী সাহেব এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। আমি তো আশ্চর্য আজকে এখানে এসে যে উনি মন্ত্রী থাকাকালীন কি এদিকে আসেন নাই?
না, আসে নাই।
হ্যাঁ?
আসছিল।
আসলে কি এই রাস্তাটা উনি দেখেন নাই? এরপরে মোস্তাফিজ সাহেব তো প্রায় কয় বছর, 14 থেকে এই 24 পর্যন্ত কয় বছর, 10 বছর না? 10 বছর উনি আসেন নাই?
না, এখানে আসেন নাই, অন্যদিকে আসছিল, বাজারে।
না, না, ওরা একা আসা দরকার কি? ভোট তো আপনার যাওয়ার আগে হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য আর আসতে হয় নাই। খুবই দুঃখজনক। এই জন্যে উনিও এই এলাকার মক্তা এলাকায় জন্মগ্রহণ করেছেন। আমরা কিন্তু ঘর থেকে জুতা পরে, প্যান্ট পরে স্কুলে যেতাম। কালীপুর তো অনেকে গিয়েছেন, সাব রেজিস্ট্রি অফিস যান নাই? আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার পাশে। তা আমরা প্যান্ট পরে, কাপড় পরে, জুতা পরে স্কুলে যেতে পারতাম। কিন্তু মোস্তাফিজ সাহেব তো ওই লুঙ্গি পরে, প্যান্ট হাতে নিয়ে, জুতা হাতে নিয়ে সামনে গিয়ে ধুয়ে টুয়ে হয়তো পড়তে হইতো, ঠিক না?
জি, জি, জি।
তো উনি এই এলাকার সম্বন্ধে ওনার জানার কথা না?
জি।
তা এখনও এই অবস্থায় আমাদের মা বোনেরা, আমাদের মুরব্বীরা, আমাদের ভাইয়েরা, আমাদের এই ছোট ছোট বাচ্চারা কিভাবে চলাফেরা করবে? স্কুলে কেমনে যাবে? আশেপাশে স্কুল নাই?
আচ্ছা, আমাদের বাচ্চারা বৃষ্টি হলে স্কুলে যেতে পারে না।
তাহলে কেন 51 বছর পরেও এসে এই ধরনের দৃশ্য দেখতে হচ্ছে? খুবই দুঃখজনক। যাক, এগুলো আমি একদিন আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আমি রেড ক্রিসেন্ট সোসাইটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক। আমি ওই 3-4 দিন বন্ধ থাকার কারণে আমার রেড ক্রিসেন্ট থেকে কিছু জিনিসপত্র দেখি আপনাদের জন্য ব্যবস্থা করতে পারি কি না। আর আমি যেহেতু রাজনীতি করি, আমি আমার ব্যক্তিগত ফান্ড থেকে, আমার নিজের উপার্জনের আয় থেকে আপনাদের জন্য কিছু নিয়ে এসেছি, এগুলো আপনি দিব। আপনারা ওই রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে দেখি আমি কী ব্যবস্থা করতে পারি। তবে এখানে যারা আছেন মুরব্বীরা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের এই রাস্তাটার ব্যাপারে আমাকে আপনারা একটু কী রাস্তার নাম টাম এগুলো আমাকে দিবেন। আমি এলজিইডি হোক, জেলা পরিষদ হোক, আমি ইনশাল্লাহ আমার মা বোনেরা যাতে এখানে প্রসূতি মায়েরা যে কী অবস্থা, এখানে যদি একটা বাচ্চা সম্ভবা, মানে আমাদের মা বোনেরা যদি এই সন্তান সম্ভবা হয়, ওদেরকে তো নিতে নিতে ওরা এখানে পথেই শেষ হয়ে যাবে। এমন একটি জায়গায় অবস্থা। একটু একটু বৃষ্টি পড়ছে, ভাগ্য ভালো, যদি বৃষ্টি না হতো, রোদ থাকতো, আমি যদি শুকনার মধ্যে আসতাম, তাহলে আমি আর এই ফিলিংসটা আমার থাকতো না। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, ওনার পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং